City centre two এর এক্স্যাক্টলি উল্টো দিকে আজকে আপনাদেরকে একটা আউটস্ট্যান্ডিং অ্যাপার্টমেন্ট দেখাচ্ছি। অ্যাপার্টমেন্টটা বেসিক্যালি একটা কমপ্লেক্সের মধ্যে। সিটি সেন্টার টু এখান থেকে দুশো মিটার, এখান থেকে চিনার পার্ক প্রায় সাতশো থেকে আটশো মিটার, এয়ারপোর্ট মানে এক নম্বর গেট হচ্ছে এখান থেকে মোটামুটি আড়াই কিলোমিটার। তো এরকম একটা সোসাইটিতে যেখানে আপনারা একই কমপ্লেক্সের মধ্যে দুটো সিঁড়ি পেয়ে যাচ্ছেন, একটা সিঁড়ি এটা, এই মাঝখানে লিফট, লিফটের কেবিন লাগানো এখনো বাকি। লিফটের কেবিনের সাইজ একটু আইডিয়া করুন, আট জনের কিন্তু কেবিন এখানে লাগতে চলেছে। আর এটা হচ্ছে আর একটা সিঁড়ি। আর কমপ্লেক্সের বাইরেটা একবার দেখিয়ে দেই, এই হচ্ছে অন্যান্য টাওয়ার্স। নিচে দেখুন cover parking, twenty four into second seven security, dedicated power supply, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যাপার্টমেন্টের সাইজ যেটা দেখাচ্ছি এটা থ্রি বিএইচকে, চোদ্দোশো ষাট স্কোয়ার ফিট। ডাইনিং স্পেসটা দেখুন, এখান থেকে ঢুকলাম, দরজার মাপটা আপনার দেখানো হলো না। এই যে দরজাটা চার ফিটের কিন্তু দরজা চওড়া, অনেকটাই স্পেসিয়াস। এখানে ঢুকেই কিন্তু ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। অ্যাপ্রক্স দুশো ষাট থেকে সত্তর স্কোয়ার ফিটে কিন্তু ডাইনিং, বেশি হবে কম হবে না, ফিতে দিয়ে না মেপে আইডিয়াতে বলছি। অনেকটা বড় ডাইনিং, একবার খালি দেখুন। ওপাশে দেখতে পাচ্ছেন বড় একটা ব্যালকনি রয়েছে, পুরো ওপেন ইউপিভিসি ফ্রেম দিয়ে টাফেন গ্লাস লাগানো। তো বড় একটা ব্যালকনি, আপনারা চাইলে এখানটায় কিন্তু বসতে পারেন। এটা বেসিক্যালি সাউথ, এখান থেকে হাওয়া সবসময় আসে। দেখতে পাচ্ছেন সামনে আম গাছ, কত সুন্দর হাওয়া খেলছে। কমপ্লেক্সটা একদম ওয়েল এডুকেটেড সম্ভ্রান্ত একটা সোসাইটি। নিচে হচ্ছে কভার পার্কিং। এখানে যে ব্যালকনি দেখতে পাচ্ছেন, ব্যালকনি স্পেসটা কিন্তু approx forty five fifty square ফিটে কিন্তু ব্যালকনি আছে, দেখতে পাচ্ছেন, ইউপিভিসি ফ্রেম, টাফেন গ্লাস। তো চলুন বেডরুমগুলো একবার দেখিয়ে দিই। এই মেন যে ঢুকলাম, ঢুকেই কিন্তু বা সাইডে বেডরুম। বেডরুমটার সাইজ অ্যাপ্রক্স একশো ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট। বড় উইন্ডো, জানলা খুলে দিলে আলো হাওয়া কিন্তু সব সময়ের জন্য পেয়ে যাবেন। খুব সুন্দর হাওয়া, মানে খেলার এয়ার সার্কুলেশনের ব্যবস্থা। এটা হয়ে গেল একটা বেডরুম, একশো ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমটা সাইজও মোটামুটি একশো পঞ্চাশ একশো ষাট স্কোয়ার ফিটে কিন্তু বেডরুম আছে। একদম নতুন কালার, নতুন ফ্ল্যাট না, তো দেখতে পাচ্ছেন একদম গোল্ড মেডেল, গ্র্যাবট্রি, এরকম কোয়ালিটির কিন্তু সমস্ত ইলেকট্রিক্যাল ফিটিংস লাগানো। এই সাইডে একটা বড় জানলা, স্লাইডার ইউপিভিসি। আর এপাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুম হওয়া সত্ত্বেও সাইজটা দেখুন, এরকম প্রচুর ফ্ল্যাট আপনারা দেখেন যে এত বড় সাইজের নর্মাল ডেডিকেটেড ওয়াশরুম হয় না। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের কিন্তু ওয়াশরুম আছে, ফুল সাইজ টাইলস লাগানো দেখতে পাচ্ছেন। যা যা ফিটিংস লাগানো, স্যানিটারি যা যা টয়লেটস লাগানো, ফিটিংস লাগানো, সমস্ত কিছু কিন্তু জ্যাগুয়ার। মুখের কথা নয়, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন জ্যাগুয়ারের বেসিন, জ্যাগুয়ারের কিন্তু ট্যাপ লাগানো, যা যা প্রোডাক্ট এখানে ইনস্টল করা আছে প্রত্যেকটা টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট আছে। তো দুটো বেডরুম দেখিয়ে দিলাম, চলে আসুন এবার তিন নম্বর বেডরুমটা দেখাই। এই ব্যালকনি দিয়ে সরে এসেই এ সাইডে হচ্ছে তিন নম্বর বেডরুম। এই বেডরুমটার সাইজ এটা একটু বড়, মাস্টার বেডরুম বলা যায়। এই বেডরুমটার সাইজ কিন্তু অ্যাপ্রক্স একশো সত্তর থেকে আশি অথবা নব্বই স্কোয়ার ফিটও হতে পারে।
ফুল সাইজ উইন্ডো লাগানো দেখতে পাচ্ছেন, স্লাইডার, ইউপিভিসি, টাফেন গ্লাস দেওয়া। হয়ে গেল তিনটে বেডরুম। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজও কিন্তু অ্যাপ্রক্স পঞ্চাশ পঞ্চান্ন বা ষাট স্কোয়ার ফিট হতে পারে। এখানে বড় জানলা, তেল ধোঁয়া বেরোনোর দারুণ ব্যবস্থা, নতুন একদম বেসিন ইনস্টল করা, গ্রানাইট ইনস্টল করা। চাইলে কিন্তু আপনারা এটা মডিউলার করতে পারেন। এর উপরটাতে স্টোরেজের ব্যবস্থা আছে, এখানে পাল্লা লাগিয়ে নিয়ে সুন্দর কিন্তু একটা ক্লোসেট বানাতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে ডেডিকেটেড ওয়াশরুম, যেটা প্রায় পঞ্চান্ন থেকে ষাট স্কোয়ার ফিট। যেমনটা আগে দেখালাম এরকম দেখুন জ্যাগুয়ারের কিন্তু সমস্ত সেরামিক্স লাগানো, টয়লেটস জ্যাগুয়ার, যা যা কল ট্যাপ ফিটিংস লাগানো সমস্ত জ্যাগুয়ারের ফুল সাইজ অব্দি টাইলস লাগানো, বুঝতে পারলেন তো? অনেকগুলো অ্যাপার্টমেন্ট আছে এই কমপ্লেক্সের মধ্যে। মানে সত্যি কথা বলতে সবকটার দাম মাথায় রাখা পসিবল হচ্ছে না। আমরা প্রত্যেকটার প্রাইস নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। কাইন্ডলি রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আমরা আপনার ডেসক্রিপশনে গিয়ে পার্টিকুলার এই ভিডিওগুলো প্রাইস দেখে নেবেন। লোনেবল প্রপার্টি আর প্রাইস যেটাই মেনশন থাকবে সেটা কিন্তু নেগোশিয়েবল, ঠিক আছে? তো এরকম টাইপের প্রপার্টি যদি দেখতে চান বা কোনো রকম এনকোয়ারিজ থাকে প্রপার্টি সম্পর্কে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সাইট ভিজিট করার ইচ্ছে থাকলেও জানান। আর আপনাদের যদি কোনো প্রপার্টি প্রমোশনের ব্যাপার থাকে, রেসিডেন্সিয়াল হোক বা কমার্শিয়াল, সেক্ষেত্রে আমাদের সঙ্গে একই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজটাকে লাইক করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানে ক্লোজ করছি। টাটা।